শুভেচ্ছা সবাইকে। আজকের উপন্যাসের সারসংক্ষেপে আছে খুব ইন্টারেস্টিং একটা উপন্যাস, মেয়েরা যেমন হয়। আজকের সারসংক্ষেপে শব্দচয়ন করেছেন মিঠুন কুমার সমাদ্দার। নারী সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টির একটি বিশেষ রূপ। প্রতিটি নারীর মাঝে একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। কখনো তারা গর্ভধারিণী মা, কখনো বোন, কখনো প্রিয়তমা স্ত্রী হিসেবে যুগে যুগে একজন পুরুষের সঙ্গী হিসেবে অনুপ্রেরণা দিয়ে আসছেন। মেয়েরা কেমন হয়? এর একমাত্র উত্তর মেয়েরা যেমন হয়, সমরেশ মজুমদার। মূলত লেখক সমরেশ মজুমদার তৎকালীন নবকল্লোল পত্রিকায় তার বাল্যকালের মা, পিসিমা থেকে শুরু করে যেসব মহিলা সংস্পর্শে এসেছিলেন তাদের সবার কথাই ধারাবাহিকভাবে মেয়েরা যেমন হয় এই শিরোনামে উপস্থাপন করেছিলেন। একটা মেয়ের মধ্যে কতগুলো বিচিত্র সত্তা থাকতে পারে, একটা মেয়ে কতটা বিপজ্জনক পরিবেশে থেকেও বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারে, অথবা ভালোবাসায় সিক্ত হতে গিয়ে জীবন যুদ্ধে নিজেকে জড়াতে পারে, এই বইয়ে বাস্তব অভিজ্ঞতার আলোকে লেখক তা গল্প আকারে সাজিয়েছেন। প্রচলিত আছে মেয়েরা কেমন হয় তা স্বয়ং ঈশ্বরও জানেন না, মানুষ তো কোন ছাড়। লেখক অকপটে স্বীকার করেছেন মেয়েদের হৃদয় ভালোবাসায় ভরা, সদা কোমল, কঠিন বাস্তবতাকেও তারা মেনে নিতে পারে। এ বিষয়ে লেখক বলেছেন, আমি বিশ্বাস করি না অপরিচিত কোনো পুরুষকে মেয়েরা বিয়ের দিন থেকে ভালোবাসতে পারে। যেহেতু স্বামী তাই ভালোবাসতেই হবে, এমন বোধ বাঙালি মেয়েদের মধ্যে ঢোকানো হয়ে থাকে, কিন্তু সেটা স্বাভাবিক নয়। হয়তো একসঙ্গে থাকতে থাকতে এক সময় ভালোবাসা তৈরি হয় কারো কারো ক্ষেত্রে, কিন্তু বেশিরভাগই পরস্পরকে মেনে নিয়ে দীর্ঘকাল যাপন করে। মেনে নিয়ে না বলে মানিয়ে নিয়ে বলাটাই সঠিক। সেক্ষেত্রে নারীর প্রথম ভালোবাসা অবশ্যই তার সন্তান। অনেক সুখ, অনেক উদ্বেগ এবং প্রচণ্ড যন্ত্রণা নিয়ে নিজস্ব যে মানুষটিকে নারী পৃথিবীতে নিয়ে এলো, তার বদলে সে পেল ভালোবাসার স্বাদ। আবার স্বামীর যৌন আচরণ বাধ্য হয়ে মেনে নিতে হয়েছে যে নারীকে, সে কিছুতেই সন্তানকে নিজের বলে ভাবতে পারে না। ভালোবাসার জন্মের পেছনে সুস্থতা দরকার। এই বইটি কোনোভাবেই হুমায়ুন আজাদের নারীর মতো গবেষণামূলক কোনো বই নয়, কিন্তু মেয়েদের তিনি যেভাবে দেখেছেন সেগুলো বেশ মৌলিক, অর্থাৎ এক একটি মেয়ে অন্তত এক হাজার মেয়েকে উপস্থাপন করতে সক্ষম। সমাজ যে সময়ের সাথে সাথে আধুনিক হচ্ছে, সেটার সাথে সাথে মেয়েদের মুক্তি অথবা নতুন শিকলে বন্দী পড়াটা তিনি চমৎকার লেখনীতে ফুটিয়ে তুলেছেন। আপনি যখন এই উপন্যাসটি পড়তে শুরু করবেন তখন আপনি অনেকগুলো উপন্যাস এবং গল্পের বইয়ের নাম পেয়ে যাবেন, যেমন রামের সুমতি, হীরের পুতুল, বিবর, প্রজাপতি, বুড়ো আংলা, সাহেব বিবি গোলাম, রাধা, যখের ধন, কালো ভ্রমর, তিতাস একটি নদীর নাম, রাজসিংহ, কপালকুণ্ডলা এবং শ্রীকান্ত। সুপ্রিয় শ্রোতা, এর সাথে শেষ করছি আমাদের আজকের উপন্যাসের সারসংক্ষেপ মেয়েরা যেমন হয়। সমরেশ মজুমদারের এই উপন্যাসের সারসংক্ষেপ শুনে আপনার কেমন লাগলো আমাদের কমেন্টে জানান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।